গরুর মাংসের খুবই অন্যরকম একটি রেসিপি আজকে শেয়ার করব। আশা করি পুরো রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন রান্না করে যাই, সুন্দর এবং মজাদারভাবে এই রান্নাটি শুরু করি। প্রথমে প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ দিয়ে দিলাম। আগে থেকেই কেটে নিয়েছিলাম গরু মাংস আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। এবার আস্ত গরম মশলার সাথে ভালো করে একটু ভেজে নেব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা এবং রসুন বাটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আসলে মাংসের পরিমাণ অনুযায়ী সকল মশলা এখানে আমি ব্যবহার করছি, তাই উল্লেখ করছি না কতটুকু ব্যবহার করছি। একটা টমেটো টুকরো করে নিয়েছি, সেই টমেটোটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে গরু মাংসটা রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। আর গুঁড়া মশলার মধ্যে প্রথমে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়া আর ঝালের পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়া ব্যবহার করছি, যে যতটুকু ঝাল পছন্দ করে খেতে। একসাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব, প্রায় আধা ঘন্টার মতো মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর তেলটাও উপরে একটু ভেসে উঠেছে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও পাঁচ মিনিটের মতো। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। আর এই পর্যায়ে এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একটু বড় করে টুকরো করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণ এখানে এক কাপের থেকে অনেক বেশি। আর নেড়ে চেড়ে দিয়েছি। জিরা বাটাও দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঠিক এই পর্যায়ে মাংসটা বেশ খানিক সেদ্ধ হয়ে গেছে। তারপরেও একটু ঝোলের জন্য এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করব। ঝোল বলতে তেমন ঝোল রাখবো না, একদম কষানোর মতোই রাখবো। আর এখানে গরম পানি ব্যবহার করছি এক কাপের মতো। ভালো করে মিশিয়ে অপেক্ষা করছি হওয়ার আগ পর্যন্ত। আর ওটা রান্নাটা শেষ করার আগে একটু গরম মশলা অ্যাড করে দিলাম। আর রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস সেকশনে কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।